ভাইয়া, 9টায় বায়োলজি ক্লাস আছে, তাড়াতাড়ি ছুটি দেন। হ্যাঁ হ্যাঁ, বায়োলজি ক্লাসের জন্য তো ছুটি দিব না। হায়ার ম্যাথের সাথে বায়োলজির সাথে নেউলে সম্পর্ক। কেউ যদি এসে বলতা যে ভাইয়া ফিজিক্স ক্লাস আছে ছুটি দেন, তাইলে আচ্ছা ভেবে দেখা যাইতো, বা কেমিস্ট্রি ক্লাস আছে ছুটি দেন, তাইলেও ভেবে দেখা যাইতো। বাট বায়োলজি ক্লাস আছে এই জন্য হায়ার ম্যাথ ছুটি দেন, এটা তো হবে না। ডিরেক্ট নাকচ, না জয়যুক্ত হয়েছে, ডিরেক্ট ক্যান্সেল তোমার আপত্তি, মানে তোমার দাবি একদম ডিলেট করে দেওয়া হলো।
ভাইয়া ম্যাথ ক্লাস আছে তাড়াতাড়ি ছুটি দেন। না না না, ম্যাথ ক্লাসের জন্য আমি তোমাদের ছুটি দিব না। যুদ্ধ তো ঘোষণা হয়েই গেছে, ম্যাথ তো বলেই দিছে ম্যাথের সাথে বায়োলজি তো সাপে নেউলে সম্পর্ক। তো যুদ্ধ যেহেতু ঘোষণা হয়েই গেছে, তাহলে ম্যাথের জন্য তো বায়োলজি ক্লাস এখানে অফ দেওয়ার বা ছুটি দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এবং আমি এটাও বলবো না যে ফিজিক্স ক্লাসের কথা বললে আমি হয়তো বা ছুটি দিতাম, কেমিস্ট্রির সাথে বায়োলজির সম্পর্ক খুব, এটার কথা বায়োলজির কথা বললে হয়তো আমি ছুটি দিতাম, এই কথা আমি বলবো না। কারণ বায়োলজি হচ্ছে the premium subject, biology the premium. So biology রেখে আমি অন্যগুলোর জন্য তো ছুটি আমি দিব না, কোনো হয়ে সম্ভব না। এবং এখানে হ্যাঁ জয়যুক্ত হোক আর না জয়যুক্ত হোক, যেই জয়যুক্ত হোক, আমি কোনো কথা শুনবো না, আমি যেটা বলতেছি ওটাই করবো একনায়কতন্ত্র হিসাবে। সুতরাং এখানে একনায়কতন্ত্র চলবে, কোনো জয়যুক্ত কোনো গণপ্রজাতন্ত্র এখানে চলবে না। Only biology is the premium. Okay.